বৃষ্টি মনে হয় আসলে বুঝে গেছে যে আমরা কখন রওনা দিব। যখনই রওনা দেওয়ার সময় হয় সে নেমে পড়ে।
সারাটা দিন আজকে বৃষ্টি যন্ত্রণা দিছে, এখন আবারও বৃষ্টি নামছে। আর মাত্র 5 মিনিটের রাইড আছে।
সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি 9:30-এর মতো, একটু দেরি করে ফেলছি। রাত্রে ভালো একটা ঘুম হয়েছে, কারণ এখানে যে পরিমাণ বৃষ্টি হয়েছে কালকে, একদম কমফোর্টেবল একটা মানে কি বলবো রাত কাটাইছি। এত বড় একটা রুম আর বেশ ঠান্ডা লাগছে। আর আমি মোটামুটি একেবারেই রেডি। দাদা অন the ওয়েতে আছে, দাদার আসতে আরো 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। সো আমার মনে হয় আমার চাঁদপুরে যে ডেস্টিনেশন পয়েন্ট আছে সেটাতে যাই, আর দাদা আসলে হয়তো একসাথে নাস্তা করবো। সো আগে চলেন, বাট বাইরে বৃষ্টি মনে হয় শুরু হয়ে গেছে, আজকে জানি না কি আছে। যে জায়গাটা আসছি এটা আসলে একটা স্কুল, YMCA। তো বেশ পাঁচতলা একটা বিল্ডিং, অনেক বড়। আমি রুমের ভিতরে কালকে রাত্রে বাইকটা রাখছি এখানে ফর সেফটি রিজন, যেন কোনো ভেজাল না হয়। আর এখানে একজন অতিথি আছে, সে এখানেই থাকে। Hello, good morning.
ঠিক আছে দাদা, আসি। হ্যাঁ, ধন্যবাদ। ইলিশের দেশে সবাইকে স্বাগতম। ইলিশের রাজ্য এটা, ইলিশ মাছে একেবারে ভরা। চাঁদপুরের ইলিশ খুবই ফেমাস সবার কাছে। আর এই রেল লাইনটা ধরে আগাইতেছি, একদম রেল লাইনের শেষ মাথা যেখানে, ওইখানটাতেই আমি যাব। তো তিন মোহনার যে মোড়, যে জায়গাটা আমরা যাইতেছি, সেখানে পাশেই আসলে ইলিশের আড়ত আছে বড়। এর আগে আমি চাঁদপুরে যখন আসছিলাম, চাঁদপুর নিয়ে আমার একটা ব্লগ আছে, তো ওইটা নিয়ে বেশ অনেকটা সময় ওখানে থাকা হয়েছিল। প্রচুর মাছ মানে ওইখানে কেনা বেচা হয়, সেই ভোরবেলা থেকেই ওইখানে একেবারে কি বলবো খুবই জমজমাট থাকে। তো এই হলো সেই ফেমাস তিন মোহনার মানে মোড় যেটা, তো এটা ঠোডার মোড়ও বলে, এরকম একটা মানে প্রচলিত নাম ডাক। এটা হলো পদ্মা, মেঘনা আর হলো ডাকাতিয়া নদী।
পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া তিনটা নদীর মিলনস্থল হলো এটা। এই তিন সাইড থেকে তিনটা নদী আসছে, তো বেশ কিন্তু ডেঞ্জার আছে। তিনটা নদীর মানে যে জায়গাটায় একত্রিত হয়েছে না, সে জায়গাটায় অনেক ধরনের মানে দুর্ঘটনা হয়েছে বড় বড়, মানে প্রিভিয়াসে। বাট জায়গাটা অনেক বেশি সুন্দর, একটা বিনোদনের জায়গা, অনেক মানুষজন। এখানে একটা বড় একটা বাঁধ আছে পাশটা থেকে, আর এই একেবারে লাস্ট, এটা হলো একেবারে শেষ প্রান্ত এখানে।
আর বারভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চল আসলে বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল, তিনি এখানে মানে শাসন করতেন। তো ধারণা করা হয় আসলে তার নাম অনুসারে চাঁদপুরের নামকরণ করা হয়েছে। এ পাশটা থেকে দেখেন কি যে মানে দারুণ লাগতেছে দেখতে, এত সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু বোটেও কিন্তু ঘোরা যায়। আমার বলতেছিল একজন যে বোটে যাবো কিনা, বাট আসলে ভয় লাগে, পানির যে পরিমাণ ঢেউ। তো এখান থেকে আমার মনে করি, ও আর দাদা কিন্তু মাত্র এসে পৌঁছাইছে। আমি যখন এখানে শুট করতেছিলাম তখনই দাদা ফোন করছে যে দাদা আসছে। তো দাদা আসছে মাত্রই। দাদা রাস্তার প্রবলেম হয় না তো কোনো? দাদা মানে মতলব দিয়ে আসছেন না? মতলব দিয়ে আসছে। মতলবের রাস্তাটা কিন্তু আসলে ভালো, যেটা আপনাদের কালকে বলতেছিলাম না যে ঢাকা থেকে আসলে মতলবের রাস্তাটা ভালো, তবে একটু এরকম পেঁচানো পেঁচানো, তো মানে গুগল ম্যাপ ধরে আসলে আপনি খুব তাড়াতাড়ি এখানে আসতে পারবেন। তো এখন বড় কাজ হলো যে আমাদের নাস্তা করতে হবে। ঘড়িতে বাজতেছে প্রায় 10:45টার মতো, এখনো নাস্তা করিনি, দাদার জন্য অপেক্ষা করতেছিলাম। তো নাস্তা করি, তারপরে নেক্সট যে ডেস্টিনেশন আছে সেটা ধরবো। চলেন।
ইলিশের শহর চাঁদপুর থেকে আসলে বিদায় নিয়ে নিছি বেশ কিছুক্ষণ আগে। নাস্তা রাস্তা করে বেরিয়েছি, নাস্তাটা খুবই ভালো ছিল, ভালো লাগছে। আর দাদাকে অনেক ধন্যবাদ যে দাদা কালকে থাকার ব্যবস্থা করে দিছে, ওখানে বেশ আরামসেই থাকছি আমি। আর হলো যে চাঁদপুরে কিন্তু বেশ কিছু জায়গা আছে মোটামুটি দেখার মতো, কিন্তু আপনাদেরকে আমি তেমন একটা এক্সপ্লোর করতে পারলাম না, যেহেতু আমাদের সময় একেবারেই কম আজকে হাতে। কারণ আজকে আমরা আমাদের যদি আমার আজকের রুট প্ল্যান যদি বলি, এখান থেকে এখন আমরা যাইতেছি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে আমরা যাব নোয়াখালী, নোয়াখালী থেকে তারপরে আমরা যাব ফেনী, এবং ফেনীতে থাকার ইচ্ছা আছে। স্বাগতম লক্ষ্মীপুর সড়ক বিভাগ। তো লক্ষ্মীপুর আমার কিন্তু 57তম জেলা। লক্ষ্মীপুরের এই হলো সেই দালাল বাজার। দালাল বাজার নিয়ে বেশ ইতিহাস আছে। আর আমার ডেস্টিনেশন হলো দালাল জমিদার বাড়ি। তো জমিদার বাড়ির ওখানে যাই, তারপরে আপনাদের সাথে শেয়ারিং করতেছি সব কিছু।
বেশ কনস্ট্রাকশনের কাজ চলতেছে দেখা যাইতেছে জমিদার বাড়ির। অবশ্য জমিদার বাড়িতে পুকুর থাকবে না এটা তো হইতেই পারে না। গাছ পড়ে গেছে, এর বিষয়ে যাওয়া যাবে না। জমিদার বাড়িটা কিন্তু অনেক বড়, এটার ভিতরে কি আছে? ও সুড়ঙ্গ পথ, এদিক থেকে আবার ওই দিকে বের হওয়া যায়। এরকম দুইটা আছে, দুইটা না অনেকগুলো আছে। এপাশ থেকে অনেকগুলি প্রাসাদ, এ পাশে একটা যেটার আসলে কনস্ট্রাকশনের কাজ চলতেছে সামনে দেখলাম, ওইখানে একটা আছে, আর এইখানে একটা, এই যে যেটা মাত্র দেখলাম, আর ওই দিকে আরো আছে। আসলে কিন্তু অনেক বড় জমিদার বাড়িটা। তো লক্ষ্মী নারায়ণ বৈষ্ণব আসলে প্রায় 400 বছর আগে এই জমিদার বাড়িটা প্রতিষ্ঠা করেন। বেশ পুরনো একটা জমিদার বাড়ি, মানে 400 বছর আগের একটা জমিদার বাড়ি। এটার একেবারেই মানে অবস্থা খুবই খারাপ, এর জন্যই মানে ব্যাপকভাবে এটার কনস্ট্রাকশনের কাজ চলতেছে আপাতত, নাহলে আসলে এটারে মানে এটার আর টিকা রাখা যাবে না। তো ভালো হয়েছে যে যে কোনোভাবে হোক এটার মানে উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ করছে। আর এই দালাল বাজার জমিদার বাড়ির নামকরণের পিছনে একটা কারণ আছে। তৎকালীন এই বংশধররা আসলে এখানকার বাণিজ্যিক এজেন্ট ছিল এবং তাদেরকে ব্রিটিশদের দালাল বলা হতো। তখন থেকে আসলে এই দালাল বাজারটার উৎপত্তি এবং এই দালাল বাজার জমিদার বাড়ি হিসেবে এটার নামকরণ মানে হয়ে গেছে একটা সময়, যেটা ইতিহাস বলে। বাকিটা জানি না, যদি আরো কিছু জানা থাকে আপনাদের কমেন্ট বক্সে জানাইতে পারেন। পরিবেশটা অতি মাত্রায় সুন্দর, মন চাইতেছে না যাই। তো আমার চড়ুই পাখিরা আমি একটু উড়াইছিলাম মাত্রই, তো আশপাশটা একটু দেখতেছিলাম, এর মধ্যে বৃষ্টি নেমে আসছে, তো তাকে আবার <laughs> সসম্মানে নিচে নামায় নিয়ে আসছি। তো জমিদার বাড়িটা আসলেই অনেক বেশি মাত্রায় ভালো লাগছে আমার কাছে। মন চাইতেছে অনেকটা সময় নিয়ে এখানে থাকি, আরো পুরো জায়গাটা আরো কিছুক্ষণ মানে আরেকটু উপভোগ করি, কারণ এত বড় জমিদার বাড়িটা, যে এই পাশ দিয়ে বললাম না আরো কিছু বাড়িঘর আছে, এই পাশ দিয়ে খুব সুন্দর একটা স্ট্রাকচার আছে।
এখানে একটা স্ট্রাকচার আছে। তো আসলে অনেক সময় থাকতে চাইলেও আসলে থাকতে পারতেছি না, কারণ সময় একেবারেই কম। এখন যাবো আমরা নোয়াখালী, আর নোয়াখালীতে কিন্তু সুন্দর একটা সময় কাটাবো, কারণ কি নোয়াখালীতে কিন্তু দাদার নানা বাড়ি আবার শ্বশুর বাড়ি, আর ওখানে আমাদের এক মামু আছে, তার সাথে বেশ ভালো একটা সময় কাটবে। নোয়াখালী নিয়ে আমার আলাদা একটা ব্লগও আছে, চাইলে সেটাও দেখে আসতে পারেন, সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি। তো এখানে আর দেরি না করি চলেন যাই। এখানে অনেক সুন্দর একটা পুকুর আছে, দেখে মন চাইতেছে গোসল করি, যদিও আমি সাঁতার জানি না, বাট মন চাইতেছে এত গরম, যদি আজকে গরম কম তুলনামূলক, কারণ বৃষ্টি হতেছে বারবার, একটু একটু ঠান্ডা আছে।
কুয়াশা দিঘির পাড়, কুয়াশা দিঘির পাড়, কুয়াশা।
কি পার? কুয়াশা, কুয়াশা দিঘির পার। ও বাবা, তোমার নাম কি?
নাম আবিদ হোসেন।
Abid Hossain, thank you Abid. কুয়াশা দিঘির পার, সুন্দর ইটা দিঘির পারটা। যাক, লক্ষ্মীপুরের এই কুয়াশা দিঘির পার ওই আবিদ ভাইয়া বলল অনেক সুন্দর, চাইলে এটা দেখে যেতে পারেন আপনারা যখন আসবেন। তো লক্ষ্মীপুরের লক্ষ্মী হলো হিন্দু দেবী, পূর্ণ পবিত্র দেবী, আর পুর হলো নগরী। তার মানে লক্ষ্মীপুর যদি একসাথে করি তাহলে হয় একটা পূর্ণ নগরী, পবিত্র নগরী। <laughs> সুন্দর। যেই জায়গাটাতে ঘুরলাম, দালা জমিদার বাড়ি আর ওই যে একটা লেক পার দেখলাম, দুইটাই ভালো লাগছে। আরও অনেক জায়গা আছে হয়তো, বাট এই দুইটাকে মনে হয়েছিল, দুইটা না, দালাল জমিদার বাড়িটা আমার ডেস্টিনেশন পয়েন্টে ছিল। তো বৃষ্টিতে একটু এলোমেলো করে দিছে, বৃষ্টি আজকে সারাদিন একটু একটু দুষ্টু দুষ্টু করতেছে আমাদের সাথে, এই আসতেছে এই আবার চলে যেতেছে, মানে এই চলতেছে। তো এইরকম ভাবেই আগাইতে হবে। তো নেক্সট ডেস্টিনেশন নোয়াখালীর মানুষ কিন্তু খাওয়া দাওয়া করে চলে যায়, এর জন্য কিন্তু আমরা সবসময় নোয়াখালীর মানুষদের বলি তুই একটা নোয়াখাইলা, তুই খাইয়াই চলে যাচ্ছে। এবং আজকে আমরাও সেই কাজটাই করব। মামুর বাসায় কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা মনে হয় করতেছে না মামু, মামু একটু অসুস্থ, তারপরেও আমাদের খাইয়া ওই নোয়াখালীর মানুষের মতোই আজকে দৌড় দিতে হবে ফেনীর জন্য। তো এখন আগাই চলেন। দেখেন কি অবস্থার মধ্যে পুরা গাড়িটা ফাইসা গেছিল, অনেক কষ্টে এটা উদ্ধার করছি। এখন অল্টারনেটিভ আরেকটা রুট খুঁজে বের করতেছি আমরা। মাত্রই মানে একটা ভালো রকমের ঘোল খাইলাম আমরা এই গুগল ম্যাপের জন্য। আপনাদেরকে আমি শেয়ার করতেছিলাম একটু আগে যে আমরা গুগল ম্যাপকে অনুসরণ করছি, তাকেই বেসিক মানে তাকেই ধরছি, আর আশেপাশে কেউ কে জিজ্ঞেস করে নিতেছি, বাট মাঝে মধ্যে সে এমন কিছু সিচুয়েশনে দাঁড় করায় দিতেছে, একেবারে সেটাই করছে। যেখানে আমার ডেস্টিনেশনে 2:45টায় পৌঁছানোর কথা, সেখানে অলরেডি 3:10 বাজে, এখনও আরও কত, আরও 19 কিলোমিটার আমার ড্রাইভ করতে হবে। তো welcome to Noakhali finally. তো গুগল ম্যাপের আসলে পাল্টায় পইরা এখানে আজকে প্রায় 40টা মিনিট নষ্ট হলো পুরোপুরি। এই হলো আমার ডেস্টিনেশন পয়েন্ট, লুর্দের রানীর ক্যাথলিক গির্জা। আমরা যাওয়ার সময় গির্জাটা টাচ করব। এখন বৃষ্টি নেমে গেছে প্রচণ্ড, তো মামুর বাসায় আগে যাই, ওখানে একটু বসি, তারপরে আসি। বেশ ভালোই বৃষ্টি পড়তেছে।
বৃষ্টিতে অনেক অনেক বৃষ্টি হয়েছে না, একেবারে পুরা ভিজা টিজা শেষ। দেখছেন প্রচুর বৃষ্টি হয় এদিকে। আবার বৃষ্টি আসতেছে, অনেক বৃষ্টি হবে। আর এই পরিবেশটা অনেক সুন্দর, গাছগাছালিতে ভরা। সামনে ওই পুকুর আছে একটা। মামু কেমন আছো? তাই তুমি নাকি অসুস্থ শুনছি? তাই আশীর্বাদ দাও। হ্যাঁ হ্যাঁ, না তো হিরো হিরোই লাগে, তো অন্যরকম একটা লুক ছায়া পড়ছে। Welcome drink না, ডাবের পানি। আচ্ছা, এই ফ্রেশ জিনিস একেবারে, একদম ফ্রেশ।
একেবারে ফ্রেশ। তোমার যাওয়ার সময় আমি হ্যাঁ, আমি ওই পোলাপাইন দিয়ে পারছিলাম এই ঘন্টাখানিক আগে।
মামু মনে হয় মাত্রই পারছো না? আচ্ছা যাক,
ওই বোতল করে নিয়ে যাইও, এক বোতল রাস্তায় খাইতে পারবা, আর নাহলে কি রাত্রে থাকবে নাকি এখানে?
তাই ও তাইলে তার কথাই নাই, খালি খাইতে খাইতে আমরা যাইতে থাকবো, রাতে তো আর থাকা হবো না। বৃষ্টি মনে হয় আসলে বুঝা গেছে যে আমরা কখন রওনা দিব। যখনই রওনা দেওয়ার সময় হয় সে নেমে পড়ে। কিন্তু আমাদের আসলে যে ডেস্টিনেশন বা যে কাজ বা যে রাইডিং, বৃষ্টিটা আমাদেরকে আসলে বেশি একটু প্যারা দেয় মাঝে মধ্যে। বাট খারাপ না, একেবারে একটু এনজয় করেন বৃষ্টিটা। আর বাইকের আজকে যে দশা হয়েছে আমার, জানি না কি করবো এই বাইক রে। যাই অন্তত একটু পানি মেরে হইলেও এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। আজকে আমার বুটের অবস্থা দেখেন, একদিকে সুবিধা আছে কি, এসব বুট পরে জার্নি করলে এইসব কাদা টাদা বৃষ্টি সবকিছুরে একবারে সাইজ করা যায়। এই দিকটাতে আপনাদেরকে একটু দেখাই আসেন। এইদিকে গতবার যখন আসছি তখন ছিল প্রচন্ড ঠান্ডা। নোয়াখালীতে এত ঠান্ডা পড়ে, আমি ঠান্ডা একেবারে জমে গেছি, জেরি ছিল ওই সময়। তবে বেশ মজা হয়েছিল ট্যুরটা। আর একটা দাদা ছিল বনিদার, আরেকটা ভাই আসছিল সাথে। আর এখানে প্রত্যেকটা বাসার সামনে একটা করে পুকুর আছে। সো নোয়াখালীতে দেখবেন ম্যাক্সিমাম বাসায় পুকুর আছে সামনে। মামুদের পাশে যে নিজেদের মামুদের পুকুর আছে, এই দেখেন এই যে পুকুর, এখানে গোসল টোসল করে মামুরা, ফ্রেশ ট্রেশ হয়। এর আগে আমরা এসে সকাল ভোরবেলায় ঠান্ডা পানিতে দাঁত ব্রাশ করছি, মুখ ধুইছি, মজা লাগছে। আর পুরা এই গ্রামটা আমরা ঘুরে দেখছি বাইকে। ওই যে একই কথা, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি নোয়াখালীর ব্লগটা। যদি মনে করেন নোয়াখালী নিয়ে আরেকটু ডিটেল দেখতে চান দেখতে পারেন। নোয়াখালীতে বেশ কিছু জায়গাতে আমরা তখন ঘুরছিলাম। আর নোয়াখালীতে আজকে আসলে তেমন কোনো জায়গায় আমরা যাব না। আমরা যে চার্চটা আপনাদেরকে দেখে নিয়ে আসছি, এই চার্চে যাওয়ার সময় একটু আমরা দেখা মানে হয়ে যাব চার্চটা। এটি আমার ডেস্টিনেশন পয়েন্ট ছিল। আর এই মামুর এখানে আসছি, এটা একটু সময় কাটাইলাম, একটু মামুর সাথে দেখা হলো। মামু একটু অসুস্থ, তাই মামুর একটু দেখেও গেলাম। তখন খাওয়া দাওয়া করবো। অলরেডি কিন্তু বাজতেছে 4টা। আমি আজকে জানি না আসলে ফেনীতে যে ডেস্টিনেশন পয়েন্ট আমার, সেটা আমি ধরতে পারবো কিনা। মেবি ওইটা কালকে ধরতে হবে, তো কালকে শিফট করতে হবে। তো আগে খাওয়া দাওয়া করে নিই।
প্রেমিক ছিল, আরো ডাব বের করছে না?
তুমি এখনো
এই ডাব আমরা খাইছি আইসা, এই ডাবের পানি খাইছি।
তুমি
আরো মামু দুইটা ডাব দিয়ে দিতেছে আমাদের কাইটটা।
এটা খুব স্বাদের।
এটা আমরা খেতে খেতে যাব।
হ্যাঁ, এটা কিডনির কিন্তু উপকার করে।
খুব মজা না আসলে?
হ্যাঁ, কিডনির উপকার করে।
অনেক অনেক উপকার, অনেক উপকার করে আসলে।
মামু ভালো লাগছে।
মামু বহুত মজার মানুষ, আমাকে ভালো টাইম কাটছে, বাট সময় কম, নাহলে আসলে আরো অনেক সময় থাকতাম। তবে আসবো, খুব খুব শর্ট টাইমে আবার আসবো। 1 লিটার ডাবের পানি না ঢাকায় এটা খাইতে গেলে খবর আছে।
যাই কি প্রভু শ্রীরাম সুশীলে মামু
খুব মজার জিনিস।
এটা তো গিনিস ওয়ার্ল্ড বুকে নাম লেখাইবো এই শশা।
এটা এটা লই যাও,
হায় হায়, কত বড় শশা!
এটা কেন খাইবে এটা কই দিব।
আমি কোনদিন এত বড় শশা দেখি নাই দাদা। শশা দেখেন কত বড়,
নিতুর ভাই দিছে এই ইয়া কাটে দি
না, এই শশা আমি এত বড় শশা
আমি কোনোদিন দেখি নাই। এটা গিনিস ওয়ার্ল্ড বুকে নাম লেখানো যাবে।
আস্তে ধীরে এটা খাওয়া যাবে না, এটা মিষ্টি খানা, এটা খাইতে হবে কেমন জানো?
ওরে বাবা রে, এটা তো বিশাল শশা,
নিয়া এমন জায়গায় রাখবা যেন শুষ্ক থাকে, কারণ নারিকেল গুড় বা চিনি দিয়া বাদাম বাকিয়া।
বিরাট বড় শশা। তো আমরা আসছি এখন লুর্দের রানীর ক্যাথলিক গির্জা, যেটা নোয়াখালীতে, মানে সোনাপুরে। এই গির্জাই সার্চ করে আসলে সোনাপুর আরেকটা গ্রাম আছে, ছোট একটা গ্রাম, সেখানে চলে গেছিলাম। আমি জানি না একই জেলাতে একই নামে দুইটা গ্রাম, যেটা কনফিউশনে পড়ে গেছে। আমাদের গুগল ম্যাপ আমাদেরকে ওই গ্রামে পাঠিয়ে দিচ্ছিল। এই চার্চটা আসলে অনেক সুন্দর, অন্যরকম একটা ডিজাইনে করা। এর আগে নোয়াখালীতে যখন আসছিলাম তখন এটা বেশ অনেকটা এক্সপ্লোর করছিলাম। ওই পাশে সমাধিস্থ করা হয়েছে যারা মারা গেছে, মানে কবরস্থান আছে একটা ওই কর্নারের দিকে, অনেকগুলো পুকুর আছে ভেতরে, ভেতরে পরিবেশটাই অনেক সুন্দর। তো দেখি চড়ুই পাখির একটু উপরে ওঠানো যায় কিনা, তাহলে পুরা ক্যাম্পাসটা আপনাদেরকে একটু দেখাই, তারপরে এখান থেকে বের হবো আমরা। পবিত্র গির্জাটা আসলে এর আগে যখন আসছি তখনই আমার অনেক বেশি মাত্রায় ভালো লাগছে। তো আমার এই 64 জেলা ভ্রমণে এই আগেই আমার ডেস্টিনেশন সিলেক্ট করা ছিল যে নোয়াখালীতে আসলে এই চার্চটায় আসবো, কারণ এখান থেকে বেশ অনেক দূর দূরান্তে কিছু স্পট আছে যেগুলোতে আসলে আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। আর মামুর বাসায় অনেকটা সময় স্পেন্ড করা হয়েছে। তো এই চার্চের পুরো পরিবেশটা এক কথায় অনেক বেশি মাত্রায় সুন্দর, অনেক বেশি পবিত্র, অনেক বেশি ভালো লাগছে আমার।
এই দুষ্টু মিষ্টি বৃষ্টির জন্য মামুর কাছ থেকে ঠিক মতো আর বিদায়টাও নিতে পারলাম না, কোনো রকম হাই বাই করে বের হয়ে গেলাম। হঠাৎ করে বৃষ্টি, সব রেনকোট টেনকোট পরলাম, এখন আবার বৃষ্টি নাই। তো ফেনীতে যাওয়ার এই রাস্তাটার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, বাট বেশ সুন্দর, এই পোর্শনটা থেকে খুবই সুন্দর রাস্তাটা। তো সব মিলে আসলে দেরি হয়ে গেল। তো ফেনীতে যে মুহুরি প্রজেক্ট, আমাদের আজকের যে ডেস্টিনেশন পয়েন্ট ছিল, ওটা কালকে যাব আমরা। আর নোয়াখালীতে অনেক আগে আসলে উত্তর পূর্বাঞ্চলে ডাকাতিয়া নদী থেকে প্রচুর পানি আসতো, যেটা এলাকার মানে ফসল ফলাদি সব কিছু নষ্ট করে দিতেছিল। তো সেটার পরিত্রাণ পাওয়ার জন্য তখন আসলে বড় ধরনের একটা কি বলে এটারে, খাল বলবো না পুকুর বলবো কি জানি না, এটা এরকম বড় খনন করে। তো সেই নোয়া আর হলো সেই খাল, নোয়া মানে হলো নতুন আর খাল হলো তো বুঝেনি, মানে যেখানে বেশি পানি রাখা যায় খাল। তো এই সেই নোয়া আর খাল, সেখান থেকে নোয়াখালীর নামটা আসার একটা সম্ভাবনা আছে। ও আর নোয়াখালীর কিন্তু আরেকটা পুরাতন নাম ছিল, এবং সেটা কি এবং কেন সেটা কিন্তু মামু আমাদেরকে একটা ব্যাখ্যা দিছে। তো আপনারা বরঞ্চ সেই ব্যাখ্যাটা শুনতে থাকেন, আর আমি অনেকটা পথ আগাই যাই, ঠিক আছে? So tata.
হ্যাঁ হ্যাঁ, ভুলুয়া স্টেট।
ভুলুয়া, নোয়াখালীর আগের নাম ছিল ভুলুয়া না?
হ্যাঁ, ভুলুয়া স্টেট।
আচ্ছা আচ্ছা, পরে?
এবং এটা ভুলুয়া কেন নাম হয়েছে, নামকরণ হয়েছে, সেটা হচ্ছে বহুত প্রাচীনকালে একজন রাজা সে সূর্য কে পূজা করতো আর কি। তখন সে ভোর বেলা উঠছে, সূর্য ওঠার আগে উঠছে, আর তখন সে কিভাবে জানি তার মন্ত্র না কি না কি ভুল পূজা করছে, ওই দিন সে সূর্যকে ভুল পূজা করছে বা কোনো একটা ক্ষতি হয়েছে।
আচ্ছা
তখন সে বললো, চিৎকার দিয়ে বললো, ভুল হয়ে গেয়া, হ্যাঁ মেরে ভুল হয়ে গেয়া।
আচ্ছা আচ্ছা, পরে?
হ্যাঁ, তখন থেকে এই স্টেটের নাম ভুলুয়া স্টেট।
তো welcome to Feni জেলা। ফেনী কিন্তু আমার 59 মানে 59তম জেলা। আর মামু তো মনে সুন্দর করে ব্যাখ্যা দিছে, আশা করি। আমি অনেকটা পথ আগে আসছি, এখনও আরও অনেক দূর। মামু কিন্তু মাইকেল মধুসূদন দত্তের কবিতা বলে অনেক বেশি মাত্রায় সুন্দর। আজকে তবে সেটা আর সময় পাইনি আমরা, তবে মামু কিন্তু একটা কবিতা শোনাইছে, কিন্তু এখন সেটা শোনাবো না, শোনাবো একদম লাস্টে রাত্রের বেলা। এই ব্লগটা যখন শেষ করব তখন মামুর কবিতা শোনাবো। সারাটা দিন আজকে বৃষ্টি যন্ত্রণা দিছে, এখন আবারও বৃষ্টি নামছে। আর মাত্র 5 মিনিটের রাইড আছে, বাট মানে কি বলবো, একটু আগে দাঁড়াইছি, চা খাইলাম, বৃষ্টি চলে গেছে, আবার রাইডে আসছি, আবার বৃষ্টি নামছে। কয়বার থামবো আর কয়বার চা খাবো আর কয়বার আগাবো বলেন।
তো আমরা আসলে মাত্র আমাদের ডেস্টিনেশনে এসে পৌঁছাইলাম। এত বৃষ্টি আসলে যে ফাইনালি ফেনী আসতে পারছি এটি বড় ব্যাপার। দেখা যাক কি হয়, তবে খাবো একটু পরে, আমাদের খাবার দিয়ে দিবে। আর আমরা দুইটা সিঙ্গেল রুম নিতে চাইছিলাম, পরে দেখলাম যে একটা ডাবল রুমই যথেষ্ট, এখানে ডাবল রুম আছে। এই তো রুমটা সুন্দর আছে এমনিতে, আমাদের দুজনের জন্য হয়ে যাবে আশা করি, সমস্যা নেই। এই রুম। যাক, পরে এগুলো নিয়ে আপনাদের সাথে আরো বিস্তারিত কথা বলবো। আর রাতে আজকে সারাদিনের কি কি করলাম না করলাম সেটার এন্ডিং দিব। তো একটু ফ্রেশ হয়ে গোসল টোসল করি, পরে আপনাদের সাথে দেখা হইতেছে। নিচে মেবি ওনাদের কিচেন, ওইখানে ডিনার রেডি করছে। বলছি একটু তাড়াতাড়ি ডিনার দিতে। আমরা এখানে এসে পৌঁছাইছি অলমোস্ট 8:45টার দিকে, এখন বাজতেছে 9:45। তো বেশ জম্পেশ একটা খাওয়া দাওয়া শেষ করে মাত্র আসছি। অনেক কিছু রান্না করছিল এবং খুবই মজা হয়েছে। যেখানটায় আমরা উঠছি অক্কা, এটা অফিসের থ্রুতেই দাদার সাথে পরিচয়। তাই এনজিও ট্র্যাকে যা যা কাজ করার দরকার জীবন মান উন্নয়নের জন্য তারা সবকিছু করতেছে। এটা একটা টেকনিক্যাল প্রজেক্ট স্কুল, এখানে বিভিন্ন টেকনিক্যাল মানে প্রশিক্ষণ দেওয়া হয়। তা কালকে আরো ডিটেল আপনাদের সাথে শেয়ার করবো। রাস্তায় গাড়ি যাইতেছে, একটু শব্দ হইতে পারে, তো ভাবলাম যে ন্যাচারাল যা শব্দ, বৃষ্টি হয়েছে এতক্ষণ অনেক, কিন্তু কালকে যদি এরকম বৃষ্টি হয়, কালকে আমরা ঢুকবো পার্বত্য চট্টগ্রামে, মানে হিল ট্র্যাকে ঢুকবো, কালকে যাবো খাগড়াছড়ির দিকে, আসলে অনেক কষ্ট হয়ে যাবে। বাট তারপরও দেখি, আশা করি ভালো হবে। আর আজকে সারাদিনে রাইড করছি আমরা 178.5 কিলোমিটার। অনেক বেশি বলবো না, আবার কমও বলবো না, বাট বৃষ্টিতে মনে হয়েছে যেন অনেক বেশি রাইড করছি, বারবার থামতে হয়েছে। আর নোয়াখালীতে আসলে একটা বেস্ট টাইম কাটাইছি মামুর সাথে, অনেক ভালো লাগছে। ফেনীতে আসলে আমার ডেস্টিনেশন পয়েন্টে যাইতে পারিনি, কালকে অবশ্যই সকালে সেটাতে যাইতে হবে। তো ঠিক আছে, আর মনে হয় দেরি না করি, আসলেই টায়ার্ড লাগতেছে, একটু ঘুমাবো। কালকে সকালে আবার বেশ বড় একটা জার্নি আছে, কালকে রাঙামাটি পর্যন্ত যাবো আমরা। তো সবাই ভালো থাকেন। আর 64 জেলা ভ্রমণটা আর বেশি দিন নাই, শেষ হয়ে যেতেছে। আপনারা ব্লগগুলো সবাই হয়তো এনজয় করছেন, দেখতেছেন। তো সবাই ভালো থাকেন, শুভরাত্রি।
জগৎ জুড়িয়ে এক জাতি আছে, সেই জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবী স্তন্যে লালিত একই রবি শশী। শীততাপ তৃষ্ণা ক্ষুধার জ্বালা সবাই মোরা সমান বুঝি। কচি কাঁচাগুলো ডাটা করে তুলে নেই বাঁচিবার তরে। কালোয়ার ধলসে বাহিরে কেবল, ভিতরে সবাই সমান রাঙ্গা।